সব হারানোর কান্না। কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে লণ্ডভণ্ড উত্তরবঙ্গ। মুহূর্তে বদলে গেল হাজারো মানুষের জীবন। রবিবার বিকেলের ঝড় ছিনিয়ে নিল অসংখ্য মানুষের মাথার ছাদ, প্রাণ কাড়ল পাঁচজনের। কয়েক মুহূর্তের ঝড়ে দিশেহারা jalpaiguri ময়নাগুড়ির স্থানীয় বাসিন্দারা। লণ্ডভণ্ড এলাকা, কোথাও গাছ উপড়েছে, কোথাও ঘরের চাল আটকে আছে গাছের মাথায়, টিনের ঘর উড়ে গিয়ে পড়েছে খেতে। স্থানীয় বাসিন্দারা বলছেন, টর্নেডোর মতো কুণ্ডুলি পেকে এলো ঝড়, তারপর সব শেষ। ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ময়নাগুড়ি, ধূলিসাৎ শতাধিক ঘর। ময়নাগুড়ির বার্নেশ এলাকার আস্ত গ্রাম যেন শ্মশান।
রবিবার বিকেলে মাত্র কয়েক মিনিটের ঘূর্ণিঝড়, যাকে টর্নেডো বলছে স্থানীয় মানুষরা, তার কি তাণ্ডব, তার কি ভয়াবহ লীলা, আমরা সেই স্পটে রয়েছি। আমি ক্যামেরাম্যান পার্থকে বলবো, এই যে ভয়াবহ চিত্র, এই যে দেখুন চারিদিকে তছনছ হয়ে গেছে jalpaiguri জেলার ময়নাগুড়ির বার্নিশ যে অঞ্চল, সেখানকার কাতপাড়া, এই যে ঘর বাড়ি তছনছ হয়ে গেছে। মানুষ অনেকে ভেতরে ছিল, সেই সময় ঘর বাড়ি ভেঙে তাদের উপরে পড়েছে। এবং তার ডান দিকে আমি বলবো পুরো এলাকা জুড়ে এই যে বার্নিশের যে এই এলাকা কাতপাড়া, এখানে বলা হয় 42টি পরিবার, 42টি পরিবারে 42টি বাড়ি কিন্তু ভেঙে গুঁড়িয়ে নিয়ে চলে গেছে একেবারে সেই কয়েক মিনিটের টর্নেডো।
সোমবার jalpaiguri মেডিকেল কলেজে ভর্তি 56 জন। হাসপাতাল সূত্রের খবর, রবিবার গভীর রাত পর্যন্ত চিকিৎসাধীন ছিলেন 170 জন। ঝড়ের তাণ্ডবে প্রাণ গিয়েছে 5 জনের। jalpaiguri মেডিকেল কলেজে প্রাণ গিয়েছে 4 জনের। ময়নাগুড়ি হাসপাতালে একজনের। আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন 3 জন। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, মুহূর্তে সব শেষ, ঘর বাড়ি ধূলিসাৎ। আশ্রয়হীন মানুষগুলোর ঠিকানা এখন শেল্টার হোম।
ঘরে ছিলাম, দরজা বন্ধ করে দিয়েছি, তবু দরজাটা মানে লকই আছে, তবু হাওয়াটা ঢুকে সব ঘরের চাল যা কিছু আছে, টিন কাঠ সব পুড়ে নিয়ে গেছে। আমি তো হাসপাতালে গেছিলাম, ডাক্তার দেখাইছি, আমার মাথায় এখানে চোট পাইছি, ফুলে আছে, তা ওষুধ টষুধ নিয়ে আসি। তো এখন দেখছি এর অবস্থা, কালকেই দেখছি। তো এই ঘরটা যেটা একদম ভেঙে পড়ে গেছে, কি আছে কি অবস্থা কিচ্ছু জানা নেই। হ্যাঁ, অনেক জিনিসের ক্ষতি হয়ে গেছে, ধান টান মানে সবই শেষ।
ময়নাগুড়ির পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারও ক্ষতিগ্রস্ত। রবিবার বিকেলের ঝড়ে বিধ্বস্ত আলিপুরদুয়ারের ১ নম্বর ব্লক ও কুমারগ্রাম ব্লকের বিস্তীর্ণ এলাকা। উপড়ে যায় বিদ্যুতের খুঁটি, ট্রান্সফরমার। আলিপুরদুয়ারের ১ নম্বর ব্লকের পাতলা খাওয়া, চিলাপাতা, ঘরঘড়ি এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারের বেশি পাকা ও কাঁচা বাড়ি। প্রশাসনের দাবি, আলিপুরদুয়ার এলাকায় ক্ষয়ক্ষতি হলেও হতাহতের কোনো খবর নেই। jalpaiguri থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।